এটা হচ্ছে ফোর জিরো এইট জিরো একদম এ গ্রেডের অরিজিনাল এমপ্লিফায়ার এবং এখানে দেখতে পাচ্ছেন ইয়ামাহা ব্র্যান্ডের ষোলো চ্যানেলের একটি মিক্সার। আর এখানে দেখতে পাচ্ছেন একটি আহুজা একশো এক একটি মাইক্রোফোন এবং সাথে হচ্ছে আরসিএফ এর দুটি বক্স। দুটি বক্সের মধ্যে ইন্ডিয়ান চারটি স্পিকার লাগানো আছে এবং টুইটার ক্রসওভার হাই কোয়ালিটি মাল লাগানো আছে এবং এটা কিন্তু সম্পূর্ণ ঢালাই বডি, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ঢালাই বডি, উপরে কিন্তু আমাদের জ্যাকেটও থাকবে। এবং এখানে যে মালটা আমরা দিয়েছি সর্বোচ্চ হাই কোয়ালিটি মাল দিয়েছি ওনাদের এবং বাজেট হচ্ছে আপনাদের, জিনিস হচ্ছে আমাদের। আপনারা ভাই যে বাজেট অনুযায়ী চাইবেন যে ভাই আমার পঞ্চাশ হাজার টাকার মধ্যে এক জোড়া মাল বানাই দেন, সেটাও দিতে পারবো। যদি বলেন যে ভাই সত্তর হাজার, আশি হাজার, নব্বই হাজার, এক লাখ, এক লাখ পঞ্চাশ হাজার টাকা, আপনার যে বাজেট অনুযায়ী আপনার মাল নেবেন সেই বাজেট অনুযায়ী কিন্তু ইনশাল্লাহ আমি আপনাদের দিতে পারবো, কোনো প্রকার সমস্যা হবে না। এবং এখানে যে বক্সটি দিছি ওনারা কিন্তু পুরাতন মানুষ এবং ওনাদের কিন্তু আরো সাত আট পেয়ার মাল আছে। সেক্ষেত্রে ওরা যদি এগুলা যদি ভালোভাবে নিয়ন্ত্রণ ভাবে যদি চালায়, আল্লাহর রহমতে এগুলা দুই চার দশ বছরের মধ্যে কোনো সমস্যা হবে না। আর এই মালগুলা কিন্তু একদম পারফেক্ট মাল, পারফেক্ট মাল। শুধু আপনার বক্স বড় হলে হবে না, আঠারো হলে হবে না যে সাউন্ড বেশি হবে, এটা ভুল কথা ভাইজান। আপনার original speaker, original tweeter, original crossover এবং হাই কোয়ালিটি এমপ্লিফায়ার লাগবে, মিক্সার ভালো লাগবে। সেক্ষেত্রে যদি আপনার অরিজিনাল মাল যদি আপনারা দেখে কিনতে পারেন, আশাবাদী যে আপনাদের মাল কোনো কিছু হবে না ইনশাল্লাহ। সব কোয়ালিটির মধ্যে ধরেন আঠারো মাল কিনলেন এর মধ্যে অরিজিনাল কিনতে হবে, ষোলো কিনলেন এটার মধ্যে অরিজিনাল মাল কিনতে হবে। সেক্ষেত্রে আজকে যারা আসছে তাদের সাথে আমি পরিচিত হবো। প্রথমত আমি পরিচিত হবো এই ভাইয়ের সাথে। যে আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই আছি।
আপনি আসছেন কোথা থেকে?
আমার বাসা হলো কুলাউড়া, আর মৌলভীবাজার জেলা, বিভাগ সিলেট।
বিভাগ, সিলেট বিভাগ থেকে। তো এখানে আপনি আমাকে কিভাবে চেনেন?
ইউটিউবের মাধ্যমে
ইউটিউবের মাধ্যমে চেনেন। তো আজকে যে আপনাকে মালটা দিলাম আপনার কেমন লাগছে?
মালটা আমার পছন্দ হয়েছে,
আপনার পছন্দ হয়েছে? আমরা তো সবসময় ভিডিওতে বলি যে আমরা যখন একটা মাল বাজাই আমাদের কলিজার মধ্যে লাগে এবং একটা মানুষ যে হার্টের রোগী আছে তারা যেন সামনে দাঁড়াইতে পারবে না, এরকম মাল আমরা তৈরি করি। সেক্ষেত্রে আপনারা এখানে তো আসছেন হলো বিশ্বাসের উপরে, তাই না?
বিশ্বাসের উপরে।
বিশ্বাসের উপরে। আপনার মৌলভীবাজার থেকে এখানে গাজীপুর চৌরাস্তা আমার দোকান, গাজীপুর চৌরাস্তা আসছেন। সেক্ষেত্রে আজকে যে মালটা দিলাম আমার ভিডিওতে কথায় কাজে ঠিক আছে?
যে আপনার কথা কাজে ঠিক আছে, আর মালটা অনেক ভালো মাল, এজন্য দাম দিয়ে নিছি, সমস্যা নেই। কারণ দামের মাল, আর যদি মালটা ভালো বাজে, আর এমনিতে আপনি বাজিয়ে যখন দেখলেন খুব একটা ভালো বাজলো, পছন্দ লাগছে।
খুব ভালো পাচ্ছে ইনশাল্লাহ। তো আপনার আরেকজন ভাই আছে, ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো।
আপনি আসছেন, কয়জন আসছেন আপনারা?
আমরা তো তিনজন আইছি।
তিনজনই আসছেন। তো আপনি কিন্তু আমার সাথে অনেক উঁচা দেখতে পাচ্ছেন আপনারা সবাই, যে উনি কিন্তু অনেক লম্বায় অনেক বেশি। সেক্ষেত্রে এখানে আসছেন যে কোনো সমস্যা হয়েছে কি?
না না, কোনো সমস্যা হয়নি।
আপনি তো পুরাতন অপারেটর, আপনার সাথে ওনার কিন্তু কাজের ফাঁকে ওনার সাথে কথা বলছি। তো আপনার আছে কয় পেয়ার মাল?
আপনার তো মনে করেন যে আছে সাত আট পেয়ার, আমি যেখানে অপারেটিং করি।
ওখানে সাত আট পেয়ার আছে।
জি।
আচ্ছা, তো আমরা যে আজকে মালটা বাজাইলাম, আমরা যে সবসময় বলি যে আমাদের কলিজার মধ্যে লাগে এবং দেখা যাচ্ছে যে এই মালটা যে অনেক ভাই বলতে পারে যে মালটা কি এটা বাজাইছে কিনা, সেক্ষেত্রে এই মালটা ছিল কোথায়? আমরা তো বাইরে ছিল, বাইরে থেকে এখানে নিয়ে আসছি, নাকি আমাদের মালই এটা? বলেন,
না না,
না না, আমরা তো জি জি
এটা তো আপনাদের মালই। আচ্ছা, আমরা তো অনেক সময় দেখা যাচ্ছে যে ভিডিওতে বাজায় দেখাইতে পারি না, কারণ হচ্ছে এই মাল যদি এখানে বাজায় আমাদের যে মালগুলো আছে সমস্ত মাল পড়ে যাবে, যে বিট হয় আপনারা দেখছেন তো, হ্যাঁ সবকিছু পড়ে যাবে।
হ্যাঁ পড়ে যাবে, এটা শিওর।
সেক্ষেত্রে আসলে ওরকম আমাদের ই থাকে না, মানে এগুলা যখন চালাই আমরা এত বিট হয়, মানে আমাদের যে দোকান আছে মানে কাপাকাপি করে, আসলে আপনাদের বলে বোঝাতে পারবো না, এত পরিমাণ বিট হয়। এবং এখানে যদি দেখা যাচ্ছে দূরে থেকে যদি কেউ আসে কিংবা আসতে পারলো না, আমাকে দুই চার আট দশ হাজার টাকা পাঠাই দিল যে আমার এক এক লাখ টাকার মধ্যে এক লাখ দশ বিশ হাজার টাকার মধ্যে একজোড়া মাল লাগবে, সেক্ষেত্রে কি ওনার মালটা সুন্দরভাবে বুঝে পাবে?
জি জি না, অসুবিধা
অসুবিধা হবো না তো? ওনাদের টাকা নিয়ে তো আবার দেখা যাচ্ছে মোবাইল বন্ধ করে রাখবো না, রাখবো?
না,
না না।
আপনার ভিডিওতে যেভাবে দেখছেন এখানে এসে সেভাবে পাইছেন, সুন্দরভাবে পাইছেন
জি
আমরাই তো মালটা এখন নিব না, কারণ
জি জি জি
আপনার?
এটা কুরিয়ার সার্ভিসেই যাবে।
জি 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 জি
আমরা অলরেডি টাকাটা পেমেন্ট করে দিয়েছি।
ওনারা কিন্তু এই মালটা নিয়েছে এক লাখ দশ হাজার টাকা দিয়েছে। আমি আগে বলছি যে বাজেট আপনাদের, জিনিস আমার। আপনি যদি বলেন যে ভাই পঞ্চাশ হাজার মধ্যে দেন কিংবা এক লাখ পঞ্চাশ হাজার টাকার মধ্যে দেন কিংবা ষাট হাজার টাকার মধ্যে দেন, সেক্ষেত্রে আপনাদের বাজার আমাদের কিন্তু জিনিস। আপনারা যদি four zero eight zero set দিয়ে যদি কোম্পানি মাল দিয়ে যদি নিতে চান, কম বাজেটের মধ্যে যদি হাই কোয়ালিটির মাল নিতে চান, কমপক্ষে আপনার আশি পঁচাশি নব্বই হাজার টাকা লাগবে। এবং উনি নিয়েছে সর্বোচ্চ ভালো মানেরটা। উনি বলছে যে ভাই আমার এই সেটের মধ্যে যে মাল খাটবে ওই মাল দিবেন, হেভি মাল দিবেন। এবং ওনার কিন্তু আরো অনেক মাল আছে, সেক্ষেত্রে উনি নিজেই কিন্তু সবকিছু বুঝে বুঝে শুনে কিন্তু উনি আমার কাছে যা যা চাইছে ইনশাল্লাহ আমি তার সাথে আরো বেশি দিয়েছি। এখানে যে মালগুলা দেখতে পাচ্ছেন এগুলা উনি যদি সুন্দরভাবে অপারেটিং করে সেক্ষেত্রে কিন্তু এগুলা দুই চার দশ বছর কেউ কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এবং হাই কোয়ালিটি ইন্ডিয়ান স্পিকার লাগাইছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের আরো ভাই আছে, ওনার সাথে আলাপ করব, সবার সাথে পরিচয় হবো। যে আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
ভালো আছেন আপনি?
আছি
আপনার কয়জন আসছেন? তিনজন।
তিনজন,
এখানে আসার পথে তো কোনো সমস্যা হয় নাই?
কিছু কোনো সমস্যা নাই।
আপনি আমার ভিডিও দেখেন?
জি জি, খুব ভালো।
আমার ভিডিও কেমন লাগে? আজকে তো আপনারও দেখবে, আমার যে দর্শক আছে এরাও তো আপনারা দেখবে।
জি জি।
জি আচ্ছা, অসুবিধা না, ওরা কিন্তু অনেক ভালো মানুষ। এবং আপনার চা বাগানে না ভাইজান?
জি জি চা বাগানে।
চা বাগানে, জি জি, চা বাগানে যারা পরিশ্রম করে তাদের কিন্তু মজুরি খুবই অল্প। তারপর ওরা আসছে, আমি এখানে লাভ লসের চিন্তা করি নাই, সর্বোচ্চ ভালোটা দিছি। যেমন এক জোড়া বক্স যেটা দিছি, এই এক জোড়া বক্সই কিন্তু আমাদের প্রায় মনে করেন যে ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা ব্যাগ হয়ে গেছে এই এক জোড়া বক্সের মধ্যে। একদম অরিজিনাল সেট দিছি, তারপর হচ্ছে আমাদের মিক্সার দিছি, মাইক্রোফোন দিছি, সবকিছু আমরা দিয়ে দিছি, কুরিয়ার সার্ভিসের মধ্যে পাঠিয়ে দেবো, এটা জ্যাকেট সহকারে দেবো। তো আরেকজন ভাই আসছে, উনি অনেক দূরে থেকে আসছে, ওনার সাথে আলাপ করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি আসছেন কোথা থেকে?
আমি আসছি বরিশাল থেকে।
আসার পথে কোনো সমস্যা হয় নাই?
না, কোনো সমস্যা হয়নি।
আচ্ছা, আপনার বরিশাল থেকে আমার কিভাবে চিনেন?
আমি আপনার ইউটিউবে ভিডিও দেখার পরে এখানে আসছি।
আচ্ছা, আপনি আসার পথে সমস্যা হয়েছে?
না, কোনো সমস্যা হয়নি।
আপনি যে আমরা এই যে বক্সটা বাজাইলাম, আপনি ছিলেন?
জি, আমি ছিলাম।
আমরা যে সবসময় বলি যে মানুষের হার্টের রোগী যেন সামনে যাইতে পারে, এবং যে একটা বক্স বাজাইলে যে ওরকম হেভি বিট হয়, মানুষের কলিজা কাঁপে, কথায় কাজে ঠিক আছে?
না, কথায় কাজে ঠিক আছে।
আপনার কলিজা কাঁপছে?
জি জি জি।
আচ্ছা, যাই হোক, উনি আসছে। আপনি আসছেন তো এমপ্লিফায়ার, একটা এমপ্লিফায়ার রিপেয়ারিং করার জন্য সম্ভবত।
জি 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 জি।
জি, আপনার বক্স আছে তো না?
জি, বক্স আছে।
জি জি আচ্ছা, ওনার উনি এমপ্লিফায়ার নিয়ে আসছে, উনি এমপ্লিফায়ার নিবে এবং এমপ্লিফায়ার সার্ভিসিং করবে। এবং আপনারা যারা বরিশাল থেকে বা বিভিন্ন জায়গা থেকে যদি কেউ দেখা যাচ্ছে আসতে চা, সুন্দরভাবে আসতে পারবে তো, কোনো সমস্যা নাই তো?
জি, সুন্দরভাবে আসতে পারবে, কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা হবে না।
অনেক ভাই তো আমাকে নিয়ে মনে করেন যে কটূক্তি করে, যে দেখা যাচ্ছে যে আমি যদি মাল যেরকম মাল চাবে সেই রকম মাল দিলাম না, কিংবা দেখা যাচ্ছে টাকা পাঠালো, টাকা যদি পরে দেখা যায় মায়ের যা, এরকম কোনো সিস্টেম আছে?
না, এরকম কোনো সিস্টেম নেই। আপনারা বিশ্বাসের উপরে কাজ করতে পারেন, কোনো সমস্যা নাই। আপনারা সজোকে আইসা দেখেন, কোনো সমস্যা হবে না।
ইনশাল্লাহ। আপনার আমি একটা জিনিস বলি, আমাদের নাকে যদি নিঃশ্বাস থাকে আপনাদের একটা টাকা উনিশ বিশ হবে না ইনশাল্লাহ। যে কোয়ালিটি মাল চাবেন সেই কোয়ালিটি মাল আপনারা নিতে পারবেন। এবং আমার দোকান গাজীপুর চৌরাস্তা, আমি আবারও বলে দিই, আপনাদের যে বাজেট আছে বাজেট অনুযায়ী আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনাদের বাজেট আমাদের হলো মাল। আপনারা যদি বলেন যে ভাই টাকার সমস্যা না, আমি বলবো আমার মালের সমস্যা, এমন মাল দিব আল্লাহর মধ্যে দুই চার পাঁচ দশ বছর কিছু হবে না, ওরকম মালও আমি আপনাদের দিতে পারবো, কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা নাই। এবং এই মালটা আমরা সুন্দরভাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই দেবো। ওনারা কিন্তু ফুল টাকা দিয়ে দিচ্ছে, ওনাদের কুলাউড়াতে আমাদের কুরিয়ার সার্ভিস আছে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আমরা পাঠাই দেবো মাল, ওইখান থেকে ওনারা রিসিভ করবে। এবং সুন্দরভাবে এগুলো আমরা জ্যাকেট লাগাবো, জ্যাকেট লাগাই এটাকে কার্টুন দিয়ে একদম সুন্দরভাবে বাদাই করে তারপরে কিন্তু আমরা পাঠাবো। আপনারা যদি কারো যদি কোম্পানির বক্স লাগে সেগুলোও কিন্তু আমাদের কাছে আছে অ্যাভেলেবেল মাল, আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, এবং যারা সাউন্ড সিস্টেম যারা মৌলভীবাজার কুলাউড়া থাকেন তারা অবশ্যই ওনাদের কাছ থেকে সাউন্ড সিস্টেমগুলো ভাড়া নেবেন, ওনাদের মালগুলো অনেক ভালো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।